আমি যখন এইভাবে করে aluvorta করি সবাই খেয়ে অনেক প্রশংসাই করে। খুবই সহজ আর খেতে কিন্তু ভীষণ মজা হয়। আপনারাও ট্রাই করতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর আবারও একটা ভিডিও মেক করলাম। অনেক ধরনের ব্যস্ততার কারণে আসলে ভিডিও করতে পারতেছিলাম না। গিয়েছিলাম একটা ভাবির বাসায়, খুব অল্প সময়ের মধ্যে প্ল্যান করে এই প্রোগ্রামটা করা। কয়েকজন ফ্রেন্ডরা মিলেই আমরা করি, সব ফ্রেন্ডরা থাকলে আরও বেশি মজা হতো। করেছিলাম ছোটোখাটো একটা vorta party. ওই দিন সবার হাতের vorta খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। কখনো যদি আপনারা vorta করেন তাহলে প্লিজ রেড অনিয়ন দিয়ে vorta করার ট্রাই করবেন। এই রেড অনিয়ন কিন্তু ভর্তার টেস্টটা বাড়িয়ে দেয়। একটুখানি সরিষার তেল দিয়ে যখন অনিয়নগুলোকে মাখালাম, আপনারাই দেখেন এটা দেখতে কতটা লোভনীয় লাগছে। যাদের aluvorta মজা হয় না তাদের জন্য একটা টিপস আমি শেয়ার করব। সেটা হলো আলুগুলোকে সুন্দর করে সিদ্ধ করে নেবেন। তারপর সিদ্ধ হওয়ার পর আলুগুলোকে ঠান্ডা করার জন্য মানে ঠান্ডা করার জন্য অ্যাটলিস্ট এক ঘন্টা টাইম দিবেন। তারপর ওই আলু দিয়ে আপনারা vorta করবেন, দেখবেন ভর্তার টেস্টটাই অন্যরকম হবে এবং খেতেও কিন্তু বাংলাদেশের মতো টেস্ট পাওয়া যায়। যাই হোক, বলতে বলতে অনেক কথাই বলে ফেললাম। আমার ভাগে দুইটা আইটেম ছিল, সেটা হলো আলুর vorta আর হলো বিনের সাথে চিংড়ি মাছের vorta। আমার তো এদিকে vorta করা শেষ, আমি এইভাবে করে নিয়ে গেলাম। চিন্তা করলাম আর কোনো বক্সে নিব না, একটা ক্লিন ফিল্ম দিয়ে পেঁচিয়ে রেখে আমি রেডি হতে চলে গেলাম। তারপর তো এদিকে রওনা দিয়ে দিলাম। আর ইউকের ওয়েদারের কথা কি বলবো, কখনো মেঘ, কখনো বৃষ্টি, কখনো বা দমকালো হাওয়া। এরই মধ্যে আমরা ভাবির বাসায় পৌঁছিয়ে যাই। আর ভাবির বাসাটা কিন্তু ভীষণ সুন্দর। আর ভালো লাগে হলো ভাবির বাসার আশপাশের প্রাকৃতিক সৌন্দর্য। আমি জানি আপনারা যারা যারা আমার ভিডিও দেখছেন এখন তারাও আমার কথায় একমত হবেন। ওই দিন সবাই আগে আগে চলে এসেছিল, আমি আমার আসতে একটু লেট হয়। সামনেই ভাবির বাসা, আর এই সময় হচ্ছিল বৃষ্টি। তারপর তো আমরা নেমে যাই এই বৃষ্টির মধ্যেই। আর এই দিকটাতে বাচ্চাগুলো খেলতেছিল, বাসাটার ঠিক এক্স্যাক্টলি পিছনে। খুব সুন্দর জায়গাটা। তারপর ওখান থেকে আসে সবাই আমরা গল্প করতেছিলাম। আসলে কোথাও গেলে খাওয়াটা বড় কথা না, সবাই মিলে যে গল্প করব, আনন্দ করব, এটাই আমাদের কাছে অনেক ভালো লাগে। হালকা পাতলা একটু নাস্তা করার পরেই আমরা বেরিয়ে পড়ি। বললাম না ভাবির বাসার আশপাশটা অনেক বেশি সুন্দর, তাই দেখার জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়ি। সবাই হাঁটতেছিল এইভাবে করে, আমি ভিডিও করতেছিলাম।
দেখেন বাসাগুলো অনেক সুন্দর এখানকার। আজকে আমি পুরো বাসাটা আপনাদেরকে ঘোরায় দেখাইতে পারবো না আমার মনে হচ্ছে, কারণ ঘন্টায় দুই তিনবার বৃষ্টি হচ্ছে, এরকম একটা অবস্থা। তো ইনশাআল্লাহ অন্য কোনো সময় যদি ভাবির বাসায় আমি যাই, পিছনটা আমি ঘুরায় দেখাবো আপনাদেরকে, অনেক বেশি সুন্দর। তারপর তো কিছুক্ষণ হাঁটার পরেই আমার খিদা লাগে যায়। চিন্তা করলাম বাসায় এত মজার মজার খাবার, চলেন যাই খাবার খাই। তারপর তো চলে আসলাম বাসায়। বাসায় আসে ভাবি, যে ভাবির বাসায় গিয়েছিলাম ওই ভাবি আবার অনেক কিছু রান্না করে। তো এই যে বানাচ্ছিল হলো, এটা হলো ফিশ ফিঙ্গারের ভর্তা, খুবই মজা। ফিশ ফিঙ্গারের ভর্তা এদিকে বানাচ্ছিল, আর হলো এদিকে আবার ভাবি গরম করতে দিছিল অনেক ধরনের। এটা হলো কি এটা গরুর মাংস দিয়ে বুটের ডাল। এদিকে আবার রান্না করেছিল হলো জলপাই দিয়ে ডাল, খুব মজা হয় এই ডালটা। তারপর তো খাবারের টেবিল আমরা রেডি করে ফেলি। এটা হলো আমাদের দিনাজপুর অঞ্চলের ডিমালুর ডাল, খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর ওই দিন ভাবির হাতের ডিমালুর ডালটা খুবই মজাদার ছিল। ওই দিন আমরা সবাই অনেক ধরনের ভর্তা খেয়েছিলাম, dallvorta, aluvorta, বিনের ভর্তা, শুটকি ভর্তা, তারপর আবার ফিশ ফিঙ্গার ভর্তা, অনেক ধরনের ভর্তা ছিল, সবজি ছিল, সবগুলো খাবারই খেতে অনেক মজা ছিল। ধন্যবাদ সবাইকে যারা যারা এই মজাদার আইটেমগুলো রান্না করেছেন তাদেরকে, আর যারা যারা আসতে পারেননি তাদেরকে অনেক মিস করেছি। আর এই তো সবাই আমরা খাবার নিচ্ছিলাম। এরই মাঝে আমি আমার খাবারের প্লেটটাও নিয়ে নিই, আমি এভাবে করে নিয়েছিলাম। ওই দিন আসলে অনেক বেশি খাওয়া হয়ে যায়। এই যে খাবারগুলো ভর্তা দিয়ে শেষ করার পর আবার চিন্তা করলাম মাছ গোস্ত তো খাইনি, মাছ গোস্ত দিয়েও আবার ভাত খাই, মানে ওই দিন অনেক বেশি খাবার হয়ে যায়। বাচ্চাদের জন্য আবার ভাবি করেছিল হলো fish finger, chips, chicken nuggets. বাচ্চাগুলো খুব মজা করে এই খাবারগুলো খেয়েছিল। তারপর তো সবার খাওয়া শেষে যেটা শুরু হলো, চিন্তা করলো সবাই মুভি দেখবে। এই তো মুভি টাইম শুরু হয়ে গেল।
তো সবাই আমরা মুভি দেখতেছিলাম, আমার মনে নাই মুভিটার নাম কি। খুব সুন্দর মুভি, অনেক ফানি ফানি জিনিস ছিল। তো নতুন নতুন নাকি আমি জানি না, আসলে হিন্দি মুভি আমার খুব একটা বেশি দেখা হয় না, খুবই কম, বছরে মনে হয় একটা দেখি এরকম। আসলে টাইম যে কখন শেষ হয়ে যায় আনন্দের মধ্যে বোঝাই যায় না। ওই ভাবিরা মুভিটা শেষ করেই আসতে পারে, বাট আমার যেহেতু ছোট বাচ্চা আছে আমি আর মুভিটা শেষ করতে পারিনি, আমাকে চলে আসতে হয়েছিল। আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি, ইনশাআল্লাহ সামনেও অনেক মজা করব আল্লাহ যদি বাঁচায় রাখে। রাত বাজে বারোটা, এই সময় আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিই। আলহামদুলিল্লাহ আমরা সুন্দর মতো বাসায় পৌঁছায়ও যাই। এই তো ছিল আজকের আমার ভিডিও। কার কাছে কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্লিজ আমার ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।